কাউকে ভালোবাসলে গাছের শিকড়ের মতো ভালোবাসো, ফুলের মতো নয়, কারণ ফুল তো নিজের সুবাস দিয়ে ঝরে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আবার একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করছি আমার পুরো ভিডিওটি তোমরা ধৈর্য সহকারে দেখবা। আর আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। যেহেতু ঘুম থেকে ওঠার পরে রুম অনেকটা অগোছানো থাকে, সেই জন্যে রুমটা গোছানো হচ্ছে। যেহেতু আমরা গ্রামের মানুষ, তাই আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের আগে ঘর ঝাড়ু দিয়ে তারপরে বাকি কাজ করতে হয়। এরপরে আমি আমার বাকি কাজগুলো শুরু করেছি। আমার কয়েকটি কিউট কিউট মুরগির বাচ্চা আছে সেগুলোর কাছে, আর এই কিউট কিউট মুরগির বাচ্চাগুলো আমি নিয়েছিলাম। অনেকে পেটে করে এই বাচ্চাগুলো বিক্রি করে, তো আমাদের বাসার সামনে নিয়ে এসেছিল আর ওখান থেকে কিনেছি। তো মুরগির বাচ্চাগুলোকে খাবার দিয়ে আমি সবার জন্যে সকালের নাস্তা তৈরি করার জন্যে চলে গেলাম। তো এখানে আমি রুটি বানিয়ে নিয়েছি আগে, আর এই রুটিগুলো এখন ছেঁকে নিচ্ছি। এইদিকে আমি কিছুটা ডিম পরোটার মতো তৈরি করে নিয়েছি আর কিছু রুটি এমনিতেই ছেঁকে নিয়েছি। শেষে একটি ডিম ভেজে নিলাম। তো এই ছিল আমাদের সকালকার নাস্তা। তারপরে আমি দুপুরে রান্না করার জন্যে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে, আর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা হালকা নরম করে ভেজে এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ জিরে পেস্ট। এখন এই মশলা পেঁয়াজের সাথে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এখন এই মশলাগুলো ভালোভাবে তেলের সাথে একটু কষিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচটে কাঁচামরিচ কুচি। এখন এই মশলাটি যেন পুড়ে না যায় আর তার জন্যে হাফ কাপ পানি দিয়ে নেড়ে চেড়ে এখন এই মশলাটি ভালোভাবে কষিয়ে নেব। এই মশলার সাথে টমেটো ভালোভাবে গলিয়ে নিতে হবে, এতে করে রান্না করার পরে কালার এবং স্বাদ দুটোই খুব ভালো পাওয়া যায়। সবশেষে হাফ চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। আপনারা যদি ঝাল কম পছন্দ করেন তাহলে মরিচ গুঁড়োটা স্কিপ করতে পারেন। আমি যেহেতু আজকে ধুন্দুল তরকারি রান্না করব আর সেই জন্যে এই ধুন্দুল তরকারিতে একটু ঝালটা বেশি দিতে হয়, কারণ অনেক সময় এই ধুন্দুল তরকারি রান্না করার পরে মিষ্টি মিষ্টি লাগে আর সেই জন্যে একটু ঝালটা বেশি দিতে হয়। এতে করে ধুন্দুল তরকারিটা খেতে খুব ভালো লাগে। কথা বলতে বলতে আমি কিন্তু কেটে রাখা ধুন্দুলগুলো মশলার সাথে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মশলার সাথে নেড়ে ছেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নিব। যেহেতু ধুন্দুল অনেকটা নরম, তাই এটা রান্না করতে বেশি সময় লাগে না। এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলে এটা থেকে অনেকটা পানি বের হয়ে যাবে। আপনারা চাইলে এই পানি দিয়েও রান্না করতে পারেন, তবে আমি যেহেতু একটু ঝোল রাখবো আর সেই জন্যে এখানে অল্প কিছু পানি ব্যবহার করব। আর এই পর্যায়ে কিন্তু ধুন্দুলগুলো একেবারে নরম হয়ে গেছে, অনেকটা কষানো হয়েছে। যে কোনো তরকারি একটু ভালোভাবে রান্না করলে খুবই মজার হয়। তো আমি তরকারিটি ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপরে এতে মাছ ভেজে তারপরে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন এতে আমি এক কাপের মতো পানি ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। যখন একটু মাখা মাখা হয়ে যাবে জল, তখনই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি এটার কালার কেমন এসেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।